Welcome to another blog. তো আজ আমি কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমার সাথে কিন্তু শালাবাবু আছে, তো শালাবাবুকে সঙ্গে নিয়ে আজকের ব্লগ। এটা আমাদের পাঁচপোতা বনগাঁ রোড, যে বন্যাবাড়ি যে ফাঁকা মাঠ, সেই ফাঁকা মাঠ এটা, ঠিক আছে। এবং এখানকার দৃশ্য কিন্তু খুবই সুন্দর। তো আমরা বনগাঁয় পৌঁছে গিয়ে প্রচণ্ড গরমের মধ্যে নিজেকে শীতল করার জন্য আমরা নিয়ে নিলাম দুটি কুলপি। কুলপিতে আমরা চুমুক দিয়ে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো দেখো আমরা কিন্তু দুজনে কিন্তু এখানে নিজেদেরকে শীতল করে নিচ্ছি। তো এবার আমরা কিন্তু আমাদের যে রিলেটিভের বাড়িতে গিয়েছিলাম সেখানে কিন্তু পৌঁছে গিয়েছি। আমি রিলেটিভের বাড়ির যে ভিডিও কিন্তু করিনি। আমি এখানে ছিল লেবু গাছ একটা, আমার খুব ভালো লেগেছিলো। তো কী লেবু তোমরা অবশ্যই কমেন্ট করবে। তারপর আমার যে শালাকে নিয়ে আর এক শালাকে সাথে করে নিয়ে দেখো আমরা তিনজন আছি, আমি এবং আমার সাথে দুই শালা। তো নিয়ে কিন্তু আমরা ঘুরতে বেরোলাম। রাস্তার ধারে দেখলাম রজনীগন্ধা ফুল। তো দেখো আমরা ভিডিও শ্যুট করছি এবং আমরা চাইলাম যে সেখান থেকে কিছু ফটো কিন্তু আমরা ক্যাপচার করবো, এই জন্য আমরা মাঠের মধ্যে নেমে গেলাম। তো দেখো এই যে মাঠের মধ্যে আমরা কিন্তু নামছি, তো খুব সুন্দর কিন্তু। এবং রজনীগন্ধার যে গন্ধ সেটা কিন্তু আমাদেরকে খুবই আকৃষ্ট করছিল এবং আমার রজনীগন্ধার গন্ধ কিন্তু খুবই ভালো লাগে। কার কার রজনীগন্ধা ফুল ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু কিছু ফটোশ্যুট করে নিলাম। তো ফটোশ্যুট করে কিন্তু কী বলবো, ক্যামেরার স্টোরেজ কিন্তু কিন্তু ফুল করে ফেলেছিলাম। তারপর চলে গেলাম সেখান থেকে ফাস্টফুড সেন্টারে। দেখো এখানে এগরোল তৈরি হচ্ছে, চাউমিন তৈরি হচ্ছে, এছাড়া বিরিয়ানি আছে, পকোড়া আছে। তো আমরা এখান থেকে চারটি কিন্তু যে এগরোল অর্ডার করেছিলাম এবং আমরা অপেক্ষা করছি কখন আসবে, কারণ আমরা এগরোলটা কিন্তু বাইট দেবো, ঠিক আছে, এই কারণে। তো আমাদের সবার মুখে কিন্তু হাসি ছিল, কারণ এগরোল আসছিল। দেখো চলে এসছে। তো আমরা কিন্তু তিনজনে কিন্তু এগরোল খাচ্ছি এবং একটা কিন্তু প্যাকিং করতে বলেছিলাম এবং সেটা বাড়িতে আনার জন্য, অর্থাৎ যেখানে রিলেটিভের বাড়িতে গেছি সেখানে নিয়ে যাব। তাই এই যে যে বাঁশের যে সাঁকো, এই সাঁকোর উপর দিয়ে কিন্তু সকালবেলা বাড়ি ফেরার পথে কিন্তু আমি বাইক থেকে নেমে গিয়েছিলাম। দেখো দুই শালা দুই বাইক নিয়ে চলেছে এবং যে নদীটা তলা দিয়ে বয়ে গেছে সেই নদীতে কিন্তু কোনো জল নেই, শুকিয়ে গেছে একদম, পানায় ভর্তি। দেখো এই যে জল দেখতে পাচ্ছি মানে না থাকার মতনই, ঠিক আছে। তো ব্রিজটা কিন্তু টলমলো করছিল, ভয় লাগছিল, এই জন্য আমি ব্রিজের উপর দিয়ে কিন্তু হেঁটেই চলেছিলাম। কারা কারা বাঁশের সাঁকোর উপর দিয়ে যেতে ভয় পাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, আমার কিন্তু ভয় লাগে। এবং তোমাদের যদি কারোর ভয় লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং কারা কারা বাঁশের সাঁকো পার হয়েছে তারাও বলবে। এটা হচ্ছে সুটিয়া রোড দিয়ে আমরা চলেছি, যে বনগাঁর ভিতরে যে সুটিয়ার যে বিএসএফ রোড, সেই রোডের মধ্যে দিয়ে আমরা চলেছি, ঠিক আছে। এবং হাতে ক্যামেরা থাকলে যা হয়, ভিডিও শ্যুট করতে কিন্তু শুরু করে দিয়েছিলাম। আমরা চলে আসলাম ইতিমধ্যেই মতিগঞ্জে এবং মতিগঞ্জের এখন সবথেকে বড় যে ঐতিহ্য এখন যে ক্লক টাওয়ার। দেখো এটা সেই ক্লক টাওয়ার। তো thank you for watching this video.